হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মিষ্টু আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা দার্জিলিং থেকে রওনা হয়েছিলাম রওনা হয়েছিলাম কালিম্পং এর একটি ছোট্ট গ্রামের উদ্দেশ্যে, ডেস্টিনেশন লামাহাটা ভিলেজ হোমস্টে। সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরোবো ভেবেছিলাম, তবে সেটা আর হলো না, একটু লেটই হয়ে গেল আমাদের। এগারোটা সাড়ে এগারোটা মতন তো বেজেই গেল। তো আমরা এখনই জাস্ট ব্রেকফাস্ট সেরেই রওনা দিয়েছি। এখন মার্চ মাস চলছে, তবে এখানে এসে মনে হচ্ছে যেন ডিসেম্বর জানুয়ারিতেই ফিরে এসেছি। এত ফগ, এত ফগ ছিল রাস্তায় যে কিচ্ছু দেখা যাচ্ছিল না ঠিক করে। অনেকক্ষণ পরে এদিকটায় এসে একটু চারপাশটা পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাই আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম আর দাঁড়িয়ে চারপাশটা আমরা খুব এনজয় করলাম। হোমস্টেতে যাওয়ার সময় রাস্তার দুপাশের ভিউ কিন্তু আমরা দারুণ পেয়েছি। যদিও পুরোটা ক্লিয়ার ছিল না, তবে যা দেখতে পেয়েছি ভীষণ সুন্দর ছিল। আর আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে মানে পুরো রাস্তায় সেরকম কিন্তু কোনো না মানে গাড়ি ঘোড়া দেখতে পেয়েছি, না সেরকম কোনো মানুষজন, মানে পুরোটা রাস্তা ফাঁকা পেয়েছি। শুরুতে কিন্তু অনেকটা রাস্তা আমরা খুব ভালো পেয়েছি, তবে তারপরে ভীষণ খারাপ রাস্তা ছিল। মানে রাস্তা এত ভাঙা ছিল, তারপরে এত খাড়া ছিল যে মানে সত্যি আমাদের কিন্তু লাস্টের দিকে আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমরা পৌঁছাতে পারবো কি না, কিন্তু ডেস্টিনেশনে কিন্তু আমরা পৌঁছে গেলাম। এই যে আমাদের homestay।
May God give you a happy marital life with lot of success, with lot of happiness, and very soon with lot of nice children.
So আমি আপনাকে অনেক অনেক স্বাগত জানাই। আপনার এটা নিজের বাড়ি মতন। আমি হলো আপনার রোহিত ভাই, পাহাড়ি ভাই। So you can call me your brother from the mountain. और আপনার এটা although it's only for one night, लेकिन খুব ভালো হয়, with lot of positivity हो, एक आत्मा से रिफ्रेश रिजुविनेट हो आपका, और आपका संबंध जो है हस्बैंड एंड वाइफ का और प्रगाढ़ हो और इनहांस हो। तो with that special wish, ये है आपका welcome drinks.
Thank you, thank.
ये चेरी का ब्रांडी है, ये बयालीस परसेंट अल्कोहल है, नीट है, और এটা আপনাকে চেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসো।
তারপরে রোহিত ভাই আমাদের পুরো হোমস্টেটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। এটা যেরকম কিচেন আছে এখানে, পুরো বা ডাইনিং রুম, এখানে সবাই এসে দুপুরে লাঞ্চ বা ডিনার এগুলো হচ্ছে এখানটায় সবাই করে। আর তারপরে ওপরেও রুম আছে। অলরেডি এখানে চারটে ফ্যামিলি আছে। আর এই চারটে ফ্যামিলি ছাড়াও আরও অনেক রুম আছে যেগুলো আমাদেরকে দেখতে বলছিলেন উনি যে কোনটা আমাদের পছন্দ বা কোনটা ভালো লাগছে, সেইভাবে তাহলে আমরা যেন চুজ করতে পারি। তো যেই রুমগুলো ফাঁকা ছিল সেগুলো আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এটা যেহেতু হোমস্টে, তাই ওরা সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, সন্ধেবেলায় কিছু স্ন্যাক্স আর রাত্রে ডিনারটা দেবে। তো সেই অনুযায়ী রুমগুলোর ভাড়াও কিন্তু আলাদা আলাদা। যেরকম কোনোটা আছে ফিফটিন হান্ড্রেড পার পারসন, কোনোটা টু থাউজেন্ড, কোনোটা থ্রি থাউজেন্ড। এখানে দাঁড়ালে কিন্তু পুরো ভিউটা দারুণ দেখা যায়। আর এটা হলো কমন সিটিং এরিয়া। আর এতক্ষণ আমরা সব ওপরের রুমগুলো দেখছিলাম, আর এগুলো কিন্তু সব নিচের রুম। এটা গার্ডেন এরিয়া, এখানে কত পার্পল ক্যাবেজ আমি দেখতে পাচ্ছি। আর তাছাড়াও কিন্তু অনেক ধরনের সবজি হয়ে আছে। উফ, এই জায়গাটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর জায়গাটা। আমরা তো এখানে অনেকটাই লেট করে এসেছি, আর ব্রেকফাস্ট তো সেরেই এসেছিলাম। তো যেহেতু আমরা লাঞ্চের টাইমেই এসেছি, তো ওনারা বললেন একটু চারপাশটা ঘুরে দেখতে, ততক্ষণে ওনাদের লাঞ্চেও রেডি হয়ে যাবে, তো তারপরে একবারে আমরা লাঞ্চ করতে পারবো। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, খুব সুন্দর লাগছিল। আর তারপরে আমরা এই সামনেই কাছেই আশপাশটা একটুখানি ঘোরার জন্য বেরোলাম।
ফিরে এসে আবার আমরা এখানেই বসলাম। মানে এত ভালো লাগছিল জায়গাটা, আর বসে থাকতে খুব ভালো লাগছিল। হালকা হালকা মিষ্টি রোদ ছিল আর ঠান্ডাটাও ছিল ওখানে। আর তারপরে আমরা অনেক ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। তো এর মধ্যেই ওরাও আমাদেরকে ডেকে নিল, কারণ অলরেডি দুপুরে লাঞ্চ রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব, গিয়ে লাঞ্চটা সেরে নেব। দুপুরের মেনুতেও কিন্তু অনেক কিছু ছিল, ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, আলু সেদ্ধ, স্যালাড, শাক, পকোড়া, আবার ডিমের কারিও ছিল। আর প্রত্যেকটা খাবার ভীষণ ভীষণ টেস্টি ছিল। আমরা ওপরে একটা রুম নিয়েছি, তো খাওয়া দাওয়ার পরে এসে নিচের ব্যালকনিতেই আমরা বসলাম কিছুক্ষণ, কারণ এরপরে হয়তো রুমে গিয়ে রেস্ট করব, আর তারপরে হয়তো নামতে নামতে আমাদের সন্ধে হয়ে যাবে। তো আমরা ভাবলাম যে এখন একটু বসে আমরা ভিউটা উপভোগ করি, কারণ এরপরে তো সন্ধে হয়ে যাবে, আর কিছুই দেখা যাবে না। ফ্রেশ হবে না তুমি?
হ্যাঁ, ফ্রেশ তো হয়ে এসছি।
আর একটু ফ্রেশ হয়ে নিতে। ঠিক আছে।
ঠিক আছে।
পুরো পাহাড়টা।
ভালো লাগছে, ডিফারেন্ট। এখন ঠান্ডা লাগছে কিন্তু।
সন্ধেবেলা স্ন্যাক্সে কফি আর কেক ছিল।
আমরা এখন কালিম্পং এর ছোট্ট একটা গ্রামে আছি, আর এটা হচ্ছে লামাহাটা ভিলেজ হোমস্টে। তো এখানে চারপাশটা হয়তো ভিডিওতে অতটা দেখানো সম্ভব হচ্ছে না, এই পেছনের রিসর্টটাতেই আছি আমরা। আর চারপাশটা পুরোটা পাহাড়ে ঘেরা, মানে এত ভালো লাগছে সন্ধ্যেটা এসে এখানে, মানে খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে।
আর এতটা সময় আমরা এখানে বসে আছি যে আবার আমরা স্ন্যাক্স অর্ডার করলাম, তো এর জন্য সামান্য কিছু পে করলেই হয়ে যাবে। তো এর মধ্যেই আমাদের ডিনারও রেডি হয়ে গেল। মানে কখন যে এতটা সময় চলে গেল বুঝতেই পারলাম না। রাতের মেনুতেও অনেক কিছু ছিল, পোলাও, আলুর একটা সবজি ছিল, ভেজ মাঞ্চুরিয়ান, পনিরের একটা আইটেম ছিল, রুটি ছিল। আর বিশেষ করে আমার যেটা এখনও মানে মুখে লেগে আছে সেটা হচ্ছে যে এই সুইট ডিশটা, মানে এত টেস্টি ছিল, মানে খুব সুন্দর ছিল। ডিনার শেষ, তো আমরা একটুখানি বাইরেটা আবার ঘুরে আসলাম, রাত্রেবেলার নিস্তব্ধতা আবার একটু উপভোগ করে আসলাম। তো এখন আমরা চলে যাব, গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে খুব সকালবেলা উঠে ব্রেকফাস্ট সেরে আমাদেরকে বেরোতে হবে। এবার বাড়ি ফেরার পালা। তো গুড নাইট সবাইকে। গুড মর্নিং সবাইকে। এখন সকাল সাতটা মতন বাজে আর বেডটি হাজির।
ब्रेकफास्ट ना थोड़ा जा- हम नाइन में ब- निकल जाएंगे, नौ बजे ब्रेकफास्ट कर।
আমরা রেডি হয়ে গেছি, এখন ব্রেকফাস্ট সেরেই আমরা বাড়ির পথে রওনা দেব।
বসো না, চেয়ারটাকে ঘুরিয়ে নিয়ে বসো।
ওই সাইডটা কি সুন্দর লাগছে। জ্যাম না বাটার?
আমাদের লেট হয়ে গেল না?
হুম, লেট একটু হয়েছে, হয়ে যাবে, don't worry, timely পৌঁছে যাবো।
কি চলো এবার।
ফাইনালি আমরা এখন বেরোচ্ছি।
Okay sir, bye bye. Bye bye. Thank you very much. Vlog हमको भी और टैग कर दीजिए ना सर।
हाँ हाँ हाँ, एकदम।
অনেক অনেক ধন্যবাদ। আমার কাছে কিছু কষ্ট হলো, কিছু মাফ
না না, খুব ভালো লেগেছে, খুব।
अगर मेरा से कुछ भूल चूक हो गया तो I am sorry. एक अकेला आदमी ना running here and <laughs> thank you, thank you.
नहीं नहीं, बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा, बार बार आएंगे।
আজকে তবে এটুকুই থাক, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.